Hello everyone, welcome and welcome back to my channel Rinki for Supriyo. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 9টা। আমার ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ আজকের মর্নিংয়ের breakfast টাই কিন্তু অন্যরকম কিছু আছে, বুঝতে পারছো এটা কি? অনেকেই হয়তো বুঝতে পারছো। চলো আমি বলে দিই, এটা হচ্ছে chiea seeds. এটাকে আমি রাত্রিবেলা জলে হাফ কাপ জলে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখো এটা অনেকটা কিন্তু বেড়ে গেছে। তো এদিকে দেখো গরম করে নিয়েছি দুধটা। তো এটা আজকে দুধের সাথে মিশিয়ে খাওয়া হবে। তো breakfast এ আজকে একটু নতুনত্বই রেখেছি, কারণ রোজ রোজ একই রকম চা খেয়ে সেরকম কিছু তো পাওয়া যায় না। chiea seeds খেয়ে অনেকটা আমি ইউটিউব ঘেটে দেখলাম অনেকটা ওয়েট লস করা যায়, অনেক কিছু হয় এটা খেলে শরীরে। তো ভাবলাম আজ থেকে চলো নতুন একটা সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপি ট্রাই করা যাক। এটা খেলে অনেকটা কোলেস্ট্রলের সমস্যা কমে, পেটে যদি মেদ জমে সেটাও অনেকটা কমে যাবে। তো অনেক কিছু উপকারিতা আছে, যারা খাও তারা জানো, প্রায় অনেকে খায়, গরম জলেও কেউ মিশিয়ে খায়। তো আজকে যেহেতু অনেক সকাল সকাল উঠেছি, ওর পোস্টিংটা পড়েছে অনেক দূরে, তো আজকে অনেকটাই সকালে উঠেছি, 6:30টার দিকে ও প্রায় পোস্টিং বেরিয়ে গেছে। তারপরে আমি এদিকে দেখতে পাচ্ছি চা করে নিয়েছিলাম। তো ওটা খাওয়ার পর কি প্রায় 1 ঘন্টা পরে চাটা করেছিলাম। অল্প পরিমাণেই চাটা খেয়েছি, কারণ একবারে তো আর ছাড়া সম্ভব নয়। সকালে যেহেতু একটু চা খাই, আস্তে আস্তে হয়তো ছুটে যাবে, ওটা খাওয়া অভ্যাস হয়ে যাবে, কারণ healthybreakfast খাওয়াটা সবচাইতে বেশি জরুরি। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এদিকে কিন্তু রেডিও হয়ে গেছে, চাটা খেয়ে নিল কমপ্লিট করে। তো ওইদিকে রেডি হয়ে যাচ্ছে, কারণ ওকে আজকে অনেক সকাল সকালে বেরোতে হবে। তো ওইদিকে ও রেডি হয়ে যাচ্ছে। তো আমার সারাদিনে আজকে অনেক কাজকর্ম জমে আছে, তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখো ভিডিওটা আজকে দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো স্নান টান করে সমস্ত কিছু কাচাকুচি করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চলো জামা কাপড়গুলো মেলে দিতে হবে, কারণ এখন বেলা 10টা বেজে গেছে। তো তোমাদেরকে বলেইছিলাম অনেকটা সকাল সকাল আজকে উঠেছিলাম, 6টারও প্রায় অনেক আগে। তো 6:30টার মতো ডিউটি বেরিয়ে যাওয়ার পর আমার কিন্তু প্রচুর কাজ ছিল, কারণ আমাদের এখানে টানা 3 থেকে 4 দিন টানা বৃষ্টি হয়েছে, সে কারণে প্রচুর পরিমাণে জামা কাপড় জমেছিল, যেগুলো আজকে আমাকে 2 ঘন্টা ধরে প্রায় বসে বসে কাচতে হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ নিয়ে এলাম, এটা হচ্ছে ওর রেনকোট। তো বুঝতেই পারছো টানা 3 দিন বৃষ্টি, কিন্তু তাদের তো ডিউটি অফ নেই, তাদেরকে যেতেই হবে ভিজে ভিজে। তো রেনকোটটা প্রায় দিনই ভিজে থাকছিলো। তো আজকে দেখলাম একটু রোদের দেখা মিলেছে, তাই ওগুলো শুকিয়ে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ অজস্র পাহাড় জমেছিল জামা কাপড়ের, সেগুলো এবার পরিষ্কার করে একে একে মেলেও দিয়েছি। কারণ এবার চলো সংসারের কাজের কিন্তু কোনো শেষ নেই, একের পর এক একটা কাজ লেগেই থাকে।
সত্যি মেয়েদের কোনো কাজের শেষ নেই। এখন চলো রান্না বসাতে হবে, কারণ সবচেয়ে বড় কাজ ওটাই আছে। তো চলো এবার লেট না করে রান্নাটা বসিয়ে দিই। তো বুঝতেই পারছো সকাল থেকে এত পরিমাণে কাজকর্ম করা হয়েছে, অনেকটা আমার টায়ার্ড লাগছে সত্যি কথা বলতে। তো এদিকে ভাতটা বসিয়ে এদিকে প্রথমে আমি জামা কাপড়গুলো কাচার আগে এদিকে দেখতে পাচ্ছ শাক রয়েছে, এটা হচ্ছে লাউ শাক, সেটাকে আমি বেছে ভালোভাবে কেটে ধুয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি এবার রান্নাটা আমি বসাতে পারি। তো চলো একে একে রান্নাগুলো করে নিই, তোমরা দেখতে থাকো। তো এই লাউ শাকের রেসিপিটা আমি ছোলার ডালটাকে বেটে ভালোভাবে বড়া ভেজে নিয়েছিলাম। তো নামানোর আগে জাস্ট বড়াটাকে মেখে ভালো করে করে নিয়েছি। তো ছোলার ডালের বড়া দিয়ে কে কে লাউ শাক করেছো বা খেয়েছো কমেন্টে জানিও। আর এদিকে দেখতে পাচ্ছ বড় মাছের একটা মাথা নিয়ে এসেছিলো, সেটাকে ফ্রাই করে রাখা আছে। এটাকে মাথাটাকে কষিয়ে বেশ রান্না করব। তার পাশাপাশি হচ্ছে এটা চাল কুমড়ো, আর তার সাথে হয়েছিল আমার প্রিয় সর্ষে ইলিশ। আর ঘরে ছিল রাখা ছিল পটল, সেটাকে আমি এদিকে দেখো পাতলা পাতলা করে কেটে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর করেছিলাম তার সাথে বরবটি ভাজা। তো এই ছিল আজকে আমার সারাদিনের মেনু। সকালে দুপুরে আমাকে এতগুলো রান্নাই ঠিক করতে হয়েছিল। তো রাত্রেবেলা তো সে আবার রুটি করতে হবে, তো দুপুরবেলায় এটাই যথেষ্ট। আজকে 3-4টে প্রায় সবজিও রান্না হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ ভাতটাও হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ বুঝতেই পারছো ভিডিও এডিট করে। তো 4টে নাগাদ আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, 6টার দিকে প্রায় উঠেছি, বুঝতে পারছো ঘুম ঘুম চোখ। তো চলো এখন আমার একটু কিন্তু সবার আগে চাটাই চাই। তো চলো দেখো চাটা করে নিয়ে চলে এসেছি। সন্ধেবেলা তো আমি একা একাই থাকি, ওর আসতে 8টা মতো 9টা মতো বেজে যায়। তো চলো একা একাই এবার চাটা খেয়ে নিই, তারপরে আবার রাত্রের জন্য সবজি রুটি করতে হবে। তো রাত্রের জন্য আমি এখানে করেছি আলু পটলের দম। আর এদিকে দেখছো লাল লাল বিট কাটা রয়েছে, এটা বিটটা কিন্তু ভাজা খেতে বেশ ভালোই লাগে, তাই এখানে আমি লাল লাল বিটটা ভাজা করে নিচ্ছি।
তো চলো আজকে রুটি না করে ভাবলাম চলো পরোটাই করা যাক। আলু পটলের দমের সাথে পরোটাটা বেশ ভালোই লাগবে খেতে। আর রুটি প্রত্যেক দিন মানে একদিন ছাড়া ছাড়া রুটিও হয়, আমাদের পরোটাও হয়। তো আজকে ভাবলাম চলো পরোটাটাই করে নিই, ও খেতে চেয়েছিল। তো দেখতে পাচ্ছ পরোটাটাও এখানে ভেজে নিচ্ছি, কারণ মানে দাদাভাই অলরেডি চলে এসেছে। কারণ ও আসার পরে আমি রাত্রের এই রুটিটা করি, গরম গরম থাকে, খেতেও বেশ ভালো লাগে। তো তার সাথে দেখতে পাচ্ছ দিনের একটু সেই চাল কুমড়ো তরকারিটা বেঁচে গেছিলো, সেটা পাশাপাশি গরম করে নিলাম। তো চলো ভিডিওটা এবার কন্টিনিউ করো। দেখে নাও রাত্রে কি কি করেছে। এইদিকে পরোটা, এদিকে চাল কুমড়োটা গরম করে দিয়েছিলাম সেটা, আর তার পাশে রয়েছে বিট ভাজা। আর ওকে আনতে বলেছিলাম ছানা জিলিপি, যে মিষ্টিটা হয় সেটা। তো ভাবলাম মিষ্টি তো খাই না, তো ভাবলাম আজকে আনতে বলি, ভালো লাগবে পরোটার সাথে। তাই দেখতে পাচ্ছ আমি এদিকে একটা নিয়েছি, ওকে একটা দিয়েছি। ও হয়তো খাবে কি না ঠিক নেই, ও কারণ মিষ্টি খায় না, তবুও ওকে একটা দিয়েছি। তো এই হচ্ছে আজকে রাত্রের ডিনার। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।